গরম দুধে আটা গুলে এত মজার আর এত সফট একটা কেক কোনো বেকারি থেকেও কিনতে পাবেন না। এত মজার এবং এত সফট হয় এই কেকটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে Cook To Eat Tasty চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি এমনই একটি মজার কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটাকে হট মিল্ক বাটার কেকও বলা হয়। তো চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালীটি। প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি। এই কেকটি তৈরি করতে ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করতে হবে না। আর ডিম দুটো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে নামিয়ে নেবেন। এখানে আমি চিনি নিয়েছি এক কাপ, আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো হাফ কাপ চিনি দিয়ে প্রথমে লো স্পিডে আমি এক মিনিট বিট করে নিয়েছি। তারপর আবারও হাফ কাপ চিনি দিয়ে লো স্পিডে আরও কিছুক্ষণ বিট করে নেব। আমি এখানে হ্যান্ড বিটারের সাহায্যে পাঁচ থেকে ছয় মিনিট হাই স্পিডে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও ডিমের ফোমটা করে নিতে পারেন বা ইলেকট্রিক বিটার দিয়েও ডিমের ফোমটা করে নিতে পারেন, তাতে সময় কম লাগবে। বিট করতে করতে যখন কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদা ফোমের মতো হয়ে আসবে সেই পর্যায়ে আমি বিট করা বন্ধ করে দিব আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে নিচ্ছি। একটা চালনিতে হাফ কাপ আটা নিয়েছি আর এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি। তো আটা আর বেকিং পাউডারটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো চাইলে আগে থেকে চেলে রেখে দিতে পারেন, তারপর অল্প অল্প করে এই ডিমের ফোমের মধ্যে মেশাতে পারেন। তো আমি একবারেই চেলে ডিমের ফোমের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলো ডিমের ফোমের সাথে আস্তে আস্তে মিশিয়ে নেব। আস্তে আস্তে মেশাতে হবে, কারণ ডিমের ফোমটা নষ্ট হয়ে গেলে কেকটা ভালো হবে না। এ পর্যায়ে দেখা যাচ্ছে যে ব্যাটারটা ঘন হয়ে গিয়েছে। তা এখন আমি একটা পাত্রে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর পাঁচ টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। তো বাটারটা মেল্ট করে নেব। দুধটাকে শুধুমাত্র একটা বলক তুলে নেব। তো একটা বলক চলে আসলে বাটারটাও মেল্ট হয়ে গিয়েছে। এখন এই ফুটন্ত গরম দুধটা আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ঘন ব্যাটারের মধ্যে দিয়ে দিব। তো গরম দুধটা ঠান্ডা করতে হবে না, ফুটন্ত গরম দুধটাই চুলা থেকে নামিয়ে সাথে সাথে এই ব্যাটারের মধ্যে দিয়ে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে এটার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তারপর একটা আট ইঞ্চি সাইজের লম্বা শেপের মোল নিয়েছি, সেটাতে কাগজ বিছিয়ে দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি। তারপর ব্যাটারটা পুরোটাই দিয়ে দিলাম, দিয়ে হালকা ট্যাপ করে নেব। তো এটাকে আমি চুলায় বেক করব। এই জন্য আমি আগে থেকে একটা সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে স্ট্যান্ড দিয়ে প্রিহিট করে নিয়েছি হাই হিটে পাঁচ মিনিটের মতো। প্রিহিট হয়ে গেলে কেকের মোলটাকে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা ভালোভাবে চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। যদি ভিতরে তাপমাত্রা বাইরে বের হয়ে যায় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। তো আমি এভাবে বসিয়ে রেখে চল্লিশ মিনিট মিডিয়াম লো হিটে বেক করে নেব। চল্লিশ মিনিট পর ফিরে আসছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে কেকটা। তো আমি দেখে নিচ্ছি, চেক করে নিচ্ছি একটা কাঠি দিয়ে কেকটা ভিতর থেকে কাঁচা আছে কিনা। তো কেকটা সম্পূর্ণই বেক হয়ে গেছে। তো এখন কেকটাকে হাঁড়ি থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ ঠান্ডা করে তারপর কেকটা আনমোল করে নেবেন। তো আমি গরম অবস্থাতেই কেকটা আনমোল করে দেখিয়ে দিচ্ছি। তো একটা নাইফ দিয়ে আমি চারপাশে ছাড়িয়ে দিয়ে কেকটাকে আনমোল করে নিচ্ছি। তো গরম অবস্থায় কেকটা যদি আনমোল করতে চান তাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে, প্রায় সময় কেকটা ভেঙে যায়। তো সেই জন্য আপনারা ঠান্ডা করে, সম্পূর্ণ ঠান্ডা করে তারপর কেকটা আনমোল করে নেবেন। তো আমি কাগজটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে কেকটা কতটা সফট হয়েছে এবং কালারটাও কতটা সুন্দর হয়েছে। আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি এখন কেটে দেখিয়ে দিচ্ছি কেকের ভেতরটা কীরকম হয়েছে। কেকের ভেতরটা অনেক মসৃণ হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কেকটা এতটাই মজার যে মুখে দিলে মিলিয়ে যায়, একবার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আজকে আমার এই হট মিল্ক বাটার কেকটা কীরকম হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে এই কেকটি ওভেনেও বেক করতে পারেন। একশো সত্তর ডিগ্রি তাপমাত্রা আপ ডাউন হিট অন রেখে এই কেকটি বেক করে নিতে পারেন। আর চুলাতেও করলে এই কেকটি খুবই সুন্দর কালার হয়, আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি এই কেকের রেসিপিটা। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।